আজ আমি আপনাদেরকে গরুর মাংস দিয়ে কীভাবে কালা ভুনা তৈরি করে তা আমি আজ রান্না করে দেখাবো আপনাদেরকে। এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে, রান্নাটি অনেক স্বাদ। এই রেসিপিটা গরুর মাংস দিয়ে কালা ভুনা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রথমে পরিবেশন করে দেখাচ্ছি গরুর মাংস দিয়ে কালা ভুনা। আমি পরিমাণ মতন গরুর মাংস নিয়ে নিলাম, চর্বি সহ হাড্ডি সহ। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটি উপরে, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এই মশলাগুলো অবশ্যই দিতে হবে। দিয়ে ভালো করে সবগুলা দিয়ে দেব। সাথে আদা বাটা, রসুন বাটাগুলো দিয়ে দেব পরিমাণ মতন। পরিমাণ মতন তেল দিয়ে দিব। মাংস অনুযায়ী তেল দিতে হবে, মশলা দিতে হবে। এখন আমি মেখে নিব। এখন দিয়ে দিব উপরে গরুর মাংসের কালা ভুনার রেসিপিটি দিয়ে দিব। এই মশলাটা দিয়ে ভালো করে মেখে নিব সবগুলো মাংস। মেখে 10 মিনিট বা 20 মিনিট রেখে দিতে হবে ঢেকে। এখন আমি কালা ভুনার মশলাটা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি ঢেকে রেখে দিব প্রায় 20 মিনিট। এর মাঝে 1 ঘন্টা ভালো করে কষায় নিতে হবে। জালের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, কম দিতে হবে। ধৈর্য সহকারে এই রেসিপিটি রাঁধতে হবে। যেহেতু গরুর মাংস দিয়ে আমি কালা ভুনা তৈরি করতেছি, আপনারা চাইলে অন্য মাংস দিয়েও রান্না করতে পারেন, কিন্তু ধৈর্য সহকারে রাঁধতে হবে। এটা পোড়া পোড়া করে যে কালা করব তা নয়, এটা নিজে নিজে ইচ্ছে করেই কালা হবে এই মাংসটা, কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে পাশে থেকে, মাংস পোড়া যাবে না। এভাবে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে নাড়তে হবে কালা ভুনা রেসিপিটা।
দেখছেন, আস্তে আস্তে নাড়তে নাড়তে জালটা লো করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এখন আমি বেরেস্তা ভাজাটা দিয়ে দিব। দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ কুচিটি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা বাদামি কালার করে নিব হালকা হালকা জাল দিয়ে। এখন আমি গরুর মাংসের উপরে দিয়ে দিব। দিয়ে এটা নেড়ে চেড়ে নিব। দেখছেন, এখন আমার কালা বোনা হয়ে গিয়েছে। পরিবেশনের পালা।